বালাসী ঘাট কিভাবে নামকরণ হইল?
বালাসীঘাট নামকরণ হচ্ছে মূলত অনেক দিন আগের কথা। ওখানে একটা ব্যবসা পাড়া ছিল, ব্যবসা পাড়ার মধ্যে একটা মেয়ের নাম ছিল বালাসী। ওদের ওই গোসল করার জন্য একটা ঘাট করছিল না, ওই ঘাটের ওটাকেই কেন্দ্র করিয়ে হচ্ছে বালাসী ঘাট। তাছাড়া প্রকৃত এই ফুলছড়ি থানার মধ্যে এটা ছিল রসুলপুর পুলের ঘাট।
ও, মূল যে বালাসী ঘাট সেটা এখান থেকে না হলেও চার পাঁচ কিলোমিটার দূরে
পাঁচ থেকে ছয় কিলো পূবে আছে সেটা পূর্বে।
পূর্বে। এই বালাসীর ঘাটে আসলে আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা থাকতে ইচ্ছা করবে, কারণ এই নদীর জল কিন্তু সবার মনকে ভালো করে। আর এখানে দেখা যাচ্ছে মন ভালো করার বিশাল জলরাশি। এই যে ভাইরা এখানে ছবি তুলতেছে। ভাই কেমন লাগতেছে এখানে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই সাইকেল পরে যাচ্ছে ভাই। কোথা থেকে আসছেন?
রংপুর থেকে।
রংপুর থেকে সাইকেল নিয়ে?
জি হ্যাঁ,
হায় হায়। তো কত কত কিলো আপনারা চালাইছেন সাইকেল?
আমাদের আটাত্তর কিলো হয়েছে।
আটাত্তর।
জি জি
এই যে ভাই আপনিও আসছেন। তো এই যে এনারা কিন্তু দুইটা সাইকেল নিয়ে রংপুর থেকে আসছে এই গাইবান্ধার বালাসী ঘাটে না?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তো এসে কেমন লাগতেছে?
মানে
সাড়ে এগারোটায়। আবার যাবেন কখন?
এই এখন
এখন। আর আনুমানিক কয়টার দিকে পৌঁছাইতে পারেন? এখন কি আবার রংপুরই যাবেন না অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে?
সন্ধ্যা ছয়টা থেকে সাতটা। না, ডিরেক্ট রংপুর বাসায়।
রংপুর বাসায়। এই যে কত কিলো? সাতাত্তর পয়েন্ট নাইন। আচ্ছা, এই যে ওনারা কিন্তু সাতাত্তর দশমিক নাইন কিলো চালায় আসছে। আর একটু বাড়তি হবে না?
জি আমার বাসা থেকে অন করে নাই তো, একটু সামন থেকে অন করছি, ওখানে আবার সাত কিলো।
প্রায় সাত কিলো হবে, মানে অলমোস্ট পঁচাশি কিলো হবে ওভারঅল।
পঁচাশি কিলো।
হ্যাঁ,
জি
তো এই যে দেখেন কতটা ইচ্ছা শক্তি থাকলে মানুষ এত দূর ভ্রমণ করতে আসে। আসলে এনারাই কিন্তু আসল ভ্রমণ পিপাসু মানুষ। তো এই যে সাইকেল নিয়ে, আর এই সাইকেলটার প্রাইস কীরকম হবে যদি একটু বলতেন?
আহ, এটার ভাই প্রাইস একটু হাই, এটার এখন আহ, নিতে গেলে দুইয়ের মতো পড়বে, কিন্তু
দুই লাখের উপরে।
আচ্ছা,
আমি আগে নিছি তো ওটা আমার এক ছাপ্পান্ন পড়ছে।
এক ছাপ্পান্ন। আচ্ছা, এই সাইকেলটার নাম কি?
আচ্ছা Trek, Trek two point three alpha, এটা মেড ইন তাইওয়ান আর পার্টসগুলো জাপানের।
Trek. ও, Made in Taiwan.
জি
আর পার্টসগুলো হচ্ছে জাপানের।
জাপান ওয়ান ও ফাইভ গ্রুপসের শিমানো।
আচ্ছা, এই যে হোয়াইট কালারের একটা সাইকেল। আর এই সাইকেলও কিন্তু এই বালাসীর ঘাটে এসে সাক্ষী হয়ে রইল এই বালাসীর ঘাটে। আর ভাইয়ারাও কিন্তু অনেক কষ্ট করে এখানে আসছে ভ্রমণ করে।
পঞ্চাশ হাজার টাকা দাম।
হ্যাঁ
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দেওয়া না।
আর এই সাইকেলটা আসছে রংপুর থেকে এই গাইবান্ধার বালাসীর ঘাটে। তো এই যে দেখেন সাইকেলটা এভাবে দেখাই, মানে চমৎকার একটা সাইকেল। আর এই যে ব্রেকিংটা হচ্ছে সামনে এইভাবে, আচ্ছা, এই সাইকেলের সর্বোচ্চ কত স্পিড উঠাইছিলেন?
তিরাশি।
তিরাশি।
জি।
মানে চিন্তা করা যায়, তিরাশি স্পিড উঠাইছিল এই সাইকেলে।
আমরা তো আসার সময় চল্লিশ প্লাস নিয়েছিলাম।
আসার সময় চল্লিশ প্লাস চালাইছেন।
ও,
আর রাস্তা কেমন ছিল আসার পথে?
হাইওয়ে ছিল তো। সুন্দর।